হ্যালো বন্ধুরা, আমি আপনাদের সাথে আছি শুভ। আজকে আমার ইউটিউবে ফার্স্ট ব্লগ। আজকে আপনাদের আমি আমার গ্রামের কিছুটা জায়গা আপনাদের দেখাবো। গ্রামের মধ্যে যখন আপনারা আসবেন তখন দেখবেন বেশিরভাগ জায়গায় কিন্তু সবুজে ঘেরা, যেদিকেই তাকাবেন চারদিকেই কিন্তু সবুজ। তো এই গ্রামের মধ্যে যে বেশিরভাগ রাস্তাই কিন্তু কাঁচা মোরাম রাস্তা। তো এই রাস্তাতে আমাদের প্রত্যেক দিনের আনাগোনা। দিনের বেলাতে যখন এই রাস্তা দিয়ে আমরা যাব যাত্রা ভালো লাগবে, রাতের বেলাতে কিন্তু এই রাস্তাতে সময় কাটালে কিন্তু মন এমনিতেই ভালো হয়ে যাবে, শীতের ঠান্ডা হাওয়া। তো গরমকালে এই রাস্তার ধারে বসে সময় কাটাতে কিন্তু সবারই ভালো লাগে। আপনারা যদি গ্রাম ভালোবাসেন, গ্রামের সংস্কৃতিকে ভালোবেসে থাকেন, তো আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। কারণ আমাদের এই চ্যানেলে গ্রামীণ সংস্কৃতি, গ্রামের মানুষ কীভাবে জীবিকা অর্জন করে বা আমাদের কালচার কেমন, সমস্ত কিছু কিন্তু আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমরা শেয়ার করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.